কখনো কি আপনার মনে হয়েছে যে মেয়েদের মন বোঝাটা মহাকাশ গবেষণার চেয়েও কঠিন? আপনি হয়তো খুব ভালো একজন মানুষ, মন থেকে সবসময় ভালো চান, কিন্তু তারপরেও কোথাও যেন একটা অদৃশ্য দেয়াল রয়ে গেছে। আপনি যা বলতে চান তারা হয়তো তার উল্টোটা বোঝে। এই যে একটা রহস্য, একটা জটিল ধাঁধা, এটাই কিন্তু আশি শতাংশেরও বেশি ছেলেকে মেয়েদের থেকে দূরে ঠেলে দেয়। তারা আকর্ষণ করার চেষ্টা করতে গিয়ে বারবার ব্যর্থ হয়। কিন্তু যদি আমি বলি এই রহস্যের চাবিকাঠি আপনার হাতেই আছে, যদি বলি এমন কিছু মনস্তাত্ত্বিক সূত্র আছে যা জানলে আপনি পৃথিবীর সেই সাত শতাংশ আকর্ষণীয় পুরুষের তালিকায় চলে আসবেন যারা মেয়েদের মনকে আয়নার মতো পড়তে পারে। আজ আমরা ঠিক সেই গোপন সূত্রগুলো নিয়েই কথা বলবো। এমন এগারোটি মনস্তাত্ত্বিক তথ্য যা জানার পর আপনার চিন্তাভাবনা পুরোপুরি বদলে যাবে এবং সম্পর্ককে এক নতুন উচ্চতায় নিয়ে যেতে পারবেন। চলুন তাহলে শুরু করা যাক। এক, সুগন্ধের অদৃশ্য জাদু। আপনি কি কখনো ভেবে দেখেছেন কোনো কারণ ছাড়াই একটি বিশেষ গন্ধ বা পারফিউম আপনাকে কেন কোনো মানুষের দিকে আকর্ষণ করে? এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এর পেছনে রয়েছে শক্তিশালী বিজ্ঞান। বিশেষ করে মেয়েদের জন্য সুগন্ধের গুরুত্ব অনেক গভীর। একটি গবেষণায় দেখা গেছে, যদি কোনো মেয়ে একজন পুরুষের শরীরের ঘ্রাণ বা তার ব্যবহার করা পারফিউম পছন্দ করে, তাহলে সেই পুরুষের প্রেমে পড়ার সম্ভাবনা পঁয়ষট্টি শতাংশ পর্যন্ত বেড়ে যায়। এর কারণ হল মেয়েদের ঘ্রাণ নেওয়ার ক্ষমতা বা অলফ্যাকচুরি বাল্ব পুরুষদের তুলনায় প্রায় পঞ্চাশ শতাংশ বেশি শক্তিশালী। তাদের মস্তিষ্কে গন্ধ চেনার জন্য অনেক বেশি নিউরন থাকে। এই কারণেই তারা গন্ধের প্রতি অনেক বেশি সংবেদনশীল। এর মানে হল সঠিক সুগন্ধি ব্যবহার করে আপনি যে কাউকে মুগ্ধ করার ক্ষেত্রে একটি অসাধারণ সুবিধা পেতে পারেন। অনেকে হয়তো ভাবেন এটা আবার কেমন কথা, কিন্তু এটাই সত্যি। তবে প্রশ্ন হল, কোন সুগন্ধি মেয়েদের সবচেয়ে বেশি উত্তেজিত করে? আমরা ভিডিওর শেষে এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব, তাই আমাদের সাথেই থাকুন। দুই, আত্মবিশ্বাসী পুরুষ, তবে অহংকারী নয়। মেয়েরা সেই সব পুরুষের প্রতি সবচেয়ে বেশি আকৃষ্ট হয় যারা জানে তারা জীবনে কি চায় এবং সম্মানজনকভাবে তা আদায় করে নিতে পারে। এখানে একটা সূক্ষ্ম ভারসাম্য বোঝা খুব জরুরি। খুব বেশি নরম বা নিরীহ হলে মেয়েরা প্রায়শই আগ্রহ হারিয়ে ফেলে, আবার অতিরিক্ত আক্রমণাত্মক বা অহংকারী আচরণ তাদের দূরে ঠেলে দেয়। আপনাকে আগ্রাসী হতে হবে না, বরং আপনার কথায় ও কাজে দৃঢ়তা থাকতে হবে। নিজের মতামত প্রকাশ করতে দ্বিধা করবেন না, তবে সব সময় তার মতামতকেও সম্মান দিন।
যখন আপনি কথা বলবেন, তার চোখের দিকে তাকিয়ে কথা বলুন। তার শারীরিক ভাষা বা বডি ল্যাঙ্গুয়েজের দিকে মনোযোগ দিন। সে স্বাচ্ছন্দ্য বোধ করছে কিনা তা বোঝাটা খুব জরুরি। যেমন কথা বলার সময় যদি সঠিক মুহূর্ত মনে হয়, আলতো করে তার হাতে স্পর্শ করা বা ভিড়ের মধ্যে তাকে পথ দেখানোর জন্য কাঁধে হাত রাখা, এই ছোট ছোট স্পর্শগুলো আপনার আত্মবিশ্বাস এবং তার প্রতি আপনার যত্নের প্রকাশ ঘটায়। যে পুরুষ নিজের লক্ষ্য সম্পর্কে সচেতন এবং সম্মানের সাথে তা অর্জন করতে পারে, সে মেয়েদের কাছে অত্যন্ত আকর্ষণীয় হয়।
তিন, যা বলা হয় না তা বুঝতে পারা। এটা একটা সাধারণ ধারণা যে মেয়েরা তাদের সব অনুভূতি খোলাখুলি প্রকাশ করে, কিন্তু বাস্তবতা প্রায়শই এর থেকে ভিন্ন হয়। বিশেষ করে যখন আকর্ষণের কথা আসে, তখন তারা অনেক কিছুই অনুভব করে, কিন্তু সরাসরি মুখে বলে না। এখানেই বেশিরভাগ ছেলে ভুল করে এবং ফ্রেন্ড জোনের শিকার হয়। যদি কোনো মেয়ে আপনার প্রতি আগ্রহী হয়, তাহলে শুরু থেকেই সেই সংকেতগুলো বোঝা খুব গুরুত্বপূর্ণ। একটি গবেষণায় দেখা গেছে, অষ্টআশি শতাংশ মহিলা এমন পুরুষের সাথে সম্পর্ক বিবেচনা করবে যার সাথে তারা নিজের মতো করে থাকতে পারে, অর্থাৎ কোনো কিছু লুকিয়ে রাখতে হয় না। এর মানে এই নয় যে আপনাকে তার সব কথায় হ্যাঁ বলতে হবে, বরং তাকে তার নিজস্ব সিদ্ধান্ত নেওয়ার সুযোগ দিতে হবে। আপনার আগ্রহ সরাসরি প্রকাশ না করে সূক্ষ্মভাবে প্রকাশ করুন। তার কথা মন দিয়ে শুনুন, তাকে বিশেষ অনুভব করান এবং তার ছোট ছোট পছন্দের দিকে মনোযোগ দিন। একটি সুন্দর প্রশংসা, একটি সহায়ক ইশারা বা একটি দীর্ঘ অর্থপূর্ণ দৃষ্টি, এগুলো সবই আপনার আগ্রহ প্রকাশ করতে পারে। আরেকটি মজার তথ্য হল, যে পুরুষদের অন্য মেয়েরা পছন্দ করে তাদের প্রতি মেয়েদের আকর্ষণ তিন গুণ বেড়ে যায়। মনোবিজ্ঞানের ভাষায় একে প্রি সিলেকশন বলা হয়। তাই আপনার যদি ভালো মেয়ে বন্ধু থাকে, তবে তা আপনার আবেদন আরও বাড়িয়ে তুলতে পারে। পাঁচ, মজাদার খুনসুটি এবং তার সীমা। মেয়েরা সেই সব পুরুষকে খুব পছন্দ করে যারা তাদের সাথে মজাদার ছলে খুনসুটি বা রসিকতা করে। যখন সঠিক উপায়ে করা হয়, তখনই হালকা পাতলা রসিকতা আকর্ষণ তৈরির একটি শক্তিশালী উপায় হতে পারে। অনেকে মেয়েদের মন জয় করার উপায় হিসেবে শুধু গম্ভীর কথা বা দামি উপহারকে গুরুত্ব দেয়, কিন্তু এই ছোট ছোট মজাদার মুহূর্তগুলো বিশ্বাস তৈরিতে অনেক বেশি সাহায্য করে। অনেক মেয়েই আকর্ষণের বিষয়ে সরাসরি কথা বলতে অস্বস্তি বোধ করে, তাই তারা প্রায়শই মজাদার ছলে বা আপনাকে রাগিয়ে তাদের আগ্রহ দেখায়। যদি সে আপনাকে কোনো মজার ডাকনাম দেয় বা ছোটোখাটো বিষয় নিয়ে খেপায়, তাহলে এটি একটি স্পষ্ট ইঙ্গিত যে সে আপনার প্রতি আগ্রহী। আপনারও উচিত তার সাথে এই খেলায় যোগ দেওয়া। এমন কিছু বলুন যেমন, আমি জানি তুমি আমাকে পছন্দ করো বলেই এমনটা বলছো, আমি তো খেয়ালই করিনি, অথবা ওহো, তুমি কি আমার উপর একটু হিংসা করছো তাই না?
এই ধরনের কথাগুলো তাকে আরও স্বাচ্ছন্দ্য বোধ করাবে এবং একটি মজাদার পরিবেশ তৈরি করবে। এটি দেখায় যে আপনি আত্মবিশ্বাসী এবং আপনার মধ্যে রসবোধ আছে। তবে মনে রাখবেন, মজাদার রসিকতা এবং অপমানের মধ্যে একটি সূক্ষ্ম রেখা থাকে। সবসময় শ্রদ্ধাশীল থাকুন এবং যদি সে কোনোভাবে অস্বস্তি বোধ করে তাহলে সঙ্গে সঙ্গে থেমে যান। পাঁচ, সংকেত বোঝার শিল্প। মেয়েদের মনস্তত্ত্ব বোঝার সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হল তাদের পাঠানো সংকেতগুলো পড়তে পারা। যখন একজন পুরুষ তাদের পাঠানো সচেতন এবং অচেতন উভয় সংকেত বুঝতে পারে, বিশেষ করে শারীরিক অঙ্গভঙ্গির মাধ্যমে, তখন তারা অনুভব করে যে তাদের বোঝা হচ্ছে। মেয়েরা সাধারণত প্রত্যাখ্যানের ভয়ে স্নেহ বা আগ্রহ প্রকাশ করার সময় পুরুষদের চেয়ে বেশি সংকোচ বোধ করে। তাই তারা সরাসরি কিছু না বলে সূক্ষ্মভাবে যোগাযোগ করে, যেমন চোখের যোগাযোগ। যদি সে বারবার আপনার সাথে চোখে চোখ রাখে এবং হালকা হাসে, তাহলে এটি আগ্রহের একটি শক্তিশালী সংকেত। শারীরিক নৈকট্য। যদি সে আপনার কাছাকাছি আসে, আপনার দিকে শরীর ঘোরায় বা আপনার কাঁধ বা হাত স্পর্শ করে, তাহলে সে শারীরিকভাবে আপনার কাছাকাছি থাকতে চায়। খোলা অঙ্গভঙ্গি। যদি তার হাত পা খোলা থাকে এবং সে আপনার দিকে মুখ করে থাকে, তাহলে এটি দেখায় যে সে কথা বলার জন্য উন্মুক্ত। অনুকরণ। যদি সে অবচেতনভাবে আপনার অঙ্গভঙ্গি বা কথা বলার ধরন অনুকরণ করে, তাহলে সে আপনার সাথে একটা সংযোগ স্থাপন করার চেষ্টা করছে। এই সংকেতগুলোকে উপেক্ষা করলে সে পিছিয়ে যেতে পারে এবং হতাশ বোধ করতে পারে। তাই তার এই ছোট ছোট সংকেতগুলোর দিকে মনোযোগ দিন।
ঘনিষ্ঠতার সময় বাহ্যিক রূপের যত্ন। মেয়েদের জন্য ঘনিষ্ঠতা শুধুমাত্র একটি শারীরিক ক্রিয়া নয়, এটি একটি আবেগপূর্ণ এবং সংবেদনশীল অভিজ্ঞতা। এই সময় তাদের কেমন দেখাচ্ছে সে বিষয়ে তারা খুব যত্নশীল হয়। তারা তাদের পোশাক, স্টাইল এবং সামগ্রিক উপস্থাপনা নিয়ে অনেক পরিশ্রম করে, কারণ তারা নিরাপদ এবং আকর্ষণীয় অনুভব করতে চায়। এটি তাদের আত্মবিশ্বাস এবং আত্মচিত্রের একটি গুরুত্বপূর্ণ অংশ। তার পোশাকের একটি ছোট প্রশংসা বা তার পছন্দের প্রশংসা করা তার আত্মবিশ্বাস বাড়াতে পারে এবং আপনাদের মধ্যে মানসিক বন্ধনকে আরও শক্তিশালী করতে পারে। এটি দেখায় যে আপনি শুধু তার শারীরিক চেহারার দিকে মনোযোগ দিচ্ছেন না, বরং তার প্রচেষ্টা এবং পছন্দকেও মূল্যায়ন করছেন। সাত, আবেগপূর্ণ সংযোগই আসল চাবিকাঠি। পুরুষরা যেমন সাধারণত শারীরিক উদ্দীপনা দ্বারা চালিত হয়, মেয়েরা তেমন নয়। তারা একটি আবেগপূর্ণ এবং সংবেদনশীল অভিজ্ঞতার খোঁজ করে। তাই শারীরিক ঘনিষ্ঠতার আগে একটি আবেগপূর্ণ সংযোগ তৈরি করা মেয়েদের আনন্দকে বহুগুণ বাড়িয়ে দেয়। তাকে এমন প্রশ্ন জিজ্ঞাসা করুন যা তাকে তার অনুভূতি প্রকাশ করতে সাহায্য করে, যেমন আজ তোমার দিন কেমন গেল, বা কোন জিনিসটি তোমাকে আজ সবচেয়ে বেশি খুশি করেছে। এই ধরনের প্রশ্ন তাকে নিরাপদ এবং সংযুক্ত অনুভব করায়। যখন সে কথা বলবে তখন সক্রিয়ভাবে শুনুন, তাকে আপনার পুরো মনোযোগ দিন, চোখের যোগাযোগ বজায় রাখুন এবং হ্যাঁ বা আচ্ছা বা আমি বুঝি এই ধরনের ছোট ছোট কথা বলে আগ্রহ দেখান। তার জায়গায় নিজেকে রেখে তার পরিস্থিতি বোঝার চেষ্টা করুন।
এটি কেবল আপনার সম্পর্ককে শক্তিশালী করবে না, বরং তাকে অনুভব করাবে যে আপনি তাকে একজন ব্যক্তি হিসেবে মূল্য দেন। আট, বন্ধুত্বের গভীরতা এবং সম্পর্কের টানাপড়েন। এটি একটি চ্যালেঞ্জিং বাস্তবতা যে কিছু মহিলা তাদের সঙ্গীর চেয়ে তাদের সেরা বন্ধুদের বেশি ভালোবাসে। এর কারণ হল ছোটবেলা থেকে মেয়েদের তাদের অনুভূতি শেয়ার করতে এবং গভীর আবেগপূর্ণ সম্পর্ক তৈরি করতে উৎসাহিত করা হয়। তারা তাদের বান্ধবীদের সাথে তাদের গভীরতম কথা শেয়ার করে, যা একটি এমন বন্ধন তৈরি করে যা ভাঙা কঠিন। এর ফলে কখনো কখনো সম্পর্কে বিভ্রান্তি বা বিশ্বাসঘাতকতাও হতে পারে। সমস্যা এড়াতে আপনার সঙ্গীর সাথে একটি শক্তিশালী আবেগপূর্ণ সম্পর্ক তৈরি করুন এবং তার ঘনিষ্ঠ বন্ধুত্বের প্রভাব সম্পর্কে সচেতন থাকুন। এর মানে এটা নয় যে আপনাকে তার বন্ধুত্বকে ছোট করতে হবে বা হিংসা করতে হবে, বরং এর মানে হলো আপনাকেও আপনার সম্পর্কে একই স্তরের আবেগপূর্ণ নৈকট্য এবং সমর্থন প্রদান করার চেষ্টা করতে হবে, তাকেও আপনার সেরা বন্ধু অনুভব করা।
নয়, ডেটিংয়ের পেছনের উদ্দেশ্য। এই তথ্যটি হয়তো আপনাকে অবাক করতে পারে, কিন্তু কিছু মহিলা শুধু বিনামূল্যে খাবার পাওয়ার জন্য ডেটে যায়। একটি আমেরিকান গবেষণায় দেখা গেছে যে প্রায় অষ্টাশি শতাংশ মহিলা স্বীকার করেছেন যে তারা প্রধানত বিনামূল্যে খাবার খাওয়ার জন্য ডেটিং করেন। অবশ্য এটি সবসময় খারাপ উদ্দেশ্য প্রণোদিত হয় না। অনেক মহিলাই ডেটে যাওয়ার জন্য একটি সামাজিক চাপ অনুভব করেন, বিশেষ করে যখন তারা অবিবাহিত থাকেন। তাই তারা হয়তো কেবল একটি সুন্দর সন্ধ্যা বা খাবার উপভোগ করার জন্য হ্যাঁ বলতে পারেন। আপনি কিভাবে বুঝবেন যে সে সত্যি আপনার প্রতি আগ্রহী নাকি শুধু খাবারের প্রতি? তার সাথে গভীর কথোপকথন করুন। দেখুন সে কি আপনার জীবন, আপনার স্বপ্ন বা আপনার ব্যক্তিগত বিষয় সম্পর্কে জানতে আগ্রহী নাকি শুধু সাধারণ কথা বলে। পেশাদার পরামর্শ হল, কোনো অর্থনৈতিক চাপ ছাড়া বাস্তব আগ্রহ যাচাই করার জন্য অনানুষ্ঠানিক এবং কম খরচের ডেট থেকে শুরু করুন, যেমন কফি শপে বসা, পার্কে হাঁটা বা জাদুঘর পরিদর্শন করা। এতে মনোযোগ কথোপকথন এবং সম্পর্ক তৈরির ওপর থাকে, দামি খাবারের ওপর নয়। দশ, রাগের মুহূর্তে নৈকট্য দূরত্ব নয়। এটি একটি সাধারণ ভুল ধারণা যে যখন কোনো মহিলা বিরক্ত বা রাগান্বিত হয় তখন তাকে একা ছেড়ে দেওয়া উচিত। প্রকৃতপক্ষে তার থেকে দূরে সরে যাওয়া বা তাকে উপেক্ষা করা উল্টো ফল দিতে পারে। বিরক্ত হলে মেয়েরা দূরত্ব চায় না, তারা নৈকট্য চায়। এর পরিবর্তে তার অনুভূতিগুলো বোঝার চেষ্টা করুন, মনোযোগ দিয়ে শুনুন এবং শান্তভাবে তাকে সান্ত্বনা দিন। মেয়েরা সাধারণত পুরুষদের চেয়ে আবেগপূর্ণভাবে বেশি সংবেদনশীল হয়। তাই যখন তাদের সঙ্গী তাদের অনুভূতি বোঝার চেষ্টা করে তখন তারা সত্যি তার কদর করে। তার আপনার কাছে আসার অপেক্ষা করবেন না, তার কাছে প্রকৃত উদ্বেগের সাথে যান। জিজ্ঞাসা করুন, আমি দেখছি তুমি বিরক্ত, তুমি কি এই বিষয়ে কথা বলতে চাও? আমি তোমার সাথেই আছি। মাঝখানে কথা বলবেন না বা সমস্যা সমাধানের তাড়াহুড়ো করবেন না। সহানুভূতি জরুরি। নিজেকে তার জায়গায় রাখুন এবং তার পরিস্থিতি বুঝুন।
এগারো, ইন্দ্রিয়কে গভীরভাবে উত্তেজিত করে এমন কিছু বিশেষ সুগন্ধি। আমরা ভিডিওর শুরুতে সুগন্ধের গুরুত্ব নিয়ে আলোচনা করেছিলাম, এখন সেই রহস্য উন্মোচনের সময়। গবেষণা দেখায় যে জুঁই ফুলের সুগন্ধযুক্ত কোলনকে মেয়েরা সবচেয়ে বেশি আকর্ষণীয় বলে মনে করেছে। এর মিষ্টি কিন্তু শক্তিশালী ঘ্রাণ তাদের ইন্দ্রিয়কে গভীরভাবে উত্তেজিত করে। এছাড়া ভ্যানিলা এবং চন্দনের মতো উষ্ণ এবং মিষ্টি গন্ধগুলো তাদের খুব পছন্দের। তাই পরের বার ডেটে যাওয়ার আগে এই বিষয়টা মাথায় রাখতে পারেন। শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আমি আশা করি এই এগারোটি মনস্তত্ত্বিক তথ্য আপনাকে মেয়েদের আরও ভালোভাবে বুঝতে এবং এমন সম্পর্ক তৈরি করতে সাহায্য করবে যা আপনি সত্যি কামনা করেন। মনে রেখো, সব কিছুই সততা, বোঝাপড়া এবং সম্মানের উপর নির্ভর করে। যদি আপনার এই ভিডিওটি উপকারী মনে হয়, তাহলে এটিকে লাইক করুন এবং আরও এমন মূল্যবান সামগ্রীর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। নিচে একটি কমেন্ট করে আমাদের জানান যে কোন তথ্যটি আপনার সবচেয়ে বেশি উপকারী মনে হয়েছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।